সাভারে জমি বিরোধে প্রাণনাশের হুমকি, থানায় অভিযোগ। বিস্তারিত তথ্যচিত্রে মোহাম্মদ আসিফুজ্জামান আসিফ। সাভারের বিরুলিয়া ইউনিয়নের বড় কাকর মৌজায় জমি সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে কাজে বাধা ও প্রাণনাশের হুমকির অভিযোগ উঠেছে। এ ঘটনায় ভুক্তভোগীরা সাভার মডেল থানায় একাধিক অভিযোগ ও জিডি করেছেন। ভুক্তভোগীদের দাবি, দলিল মূলে ক্রয়কৃত জমিতে কাজ শুরু করলে সাগুফতা এন এন হাউজিং লিমিটেডের মালিক জুয়েল মোল্লা ও শরিকদের নির্দেশে কয়েকজন সন্ত্রাসী বাধা দেয় এবং ভেকু চালককে মারধর করে। এ সময় প্রাণনাশের হুমকিও দেওয়া হয়। অভিযোগের পর পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। সাভার মডেল থানার ওসি মোহাম্মদ জুয়েল মিয়া জানান, তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
সাগুফতা এবং আমরা একই দলিলে জায়গার মালিক। সাগুফতা যেই দলিলে জায়গার মালিক, আমিও সাগুফতার এক চাচার কাছ থেকে জমি কিনা এই যে আটানব্বই পয়েন্ট ষাট শতাংশ জায়গা জমির মালিক আমি। আমি যে এদের চার চার চাচার মধ্যে এক চাচার জমি কিনে নিচ্ছি, তাইলে আমি চার ভাগের এক ভাগ জমি পাই। আমার জমিটা সম্পূর্ণ এরা পিছনে দিতে চাচ্ছে, আর হেরা সবাই সামনে থাকবে। এইটাই হইলো আমাদের মূল দ্বন্দ্ব। আমি বলছি যে আমি সামনে থেকে চারের এক অংশ যেটা পাই, এই চারের এক অংশ নিয়ে আমি মাটি ভরাট করে যাচ্ছি, কিন্তু এরা আমরা বিভিন্ন সময় ভয়ভীতি এবং হুমকি দিচ্ছে এবং সাইডে গিয়ে আমাদের লোকজনকে মারার দড়িও করছে। পরে থানায় আমরা এদের বিরুদ্ধে জিডি করছি, থানায়ও জানাইছি আমাদের বিভিন্ন প্রাণনাশের হুমকি দিচ্ছে বিভিন্ন সময়। আর বিগত দিনে আওয়ামী লীগের সময়ে সাগুফতা আওয়ামী লীগের পরিচয় এবং মোল্লা পরিচয়ে শত শত বিঘা জমি দখল করছে। এটা এই মিডিয়ার লোক এবং সারা ঢাকা শহরের লোক সবাই জানে। আর আমরা কোনো রাজনীতি করি না, আমাদের কোনো রাজনৈতিক দলের সাথে কোনো সম্পর্কও নাই। আমরা নিরাপদ অনিরাপদ বোধ করতেছি, এই ব্যাপারে থানায় জিডি করছি আমরা। উকিল নোটিশ আমাদের বিরুদ্ধে বলছে আমরা এদের তিনশো একর জমি দখল করছি। তিনশো একর জমি যদি দখল করে থাকি, এটা যদি প্রমাণ না করতে পারে তাহলে এটার বিরুদ্ধে আমি আইনগত ব্যবস্থা নিব এবং উকিল নোটিশ করবো এবং আইনগত ব্যবস্থা নিব।